এগুলোর জন্য লাগবে ইলম। কোন ইলম লাগবে? যে ইলম সিনা থেকে সিনায় আসে, যে ইলম কি থেকে কি আসে। এই জন্য ওস্তাদদের সাথে সম্পর্ক ভালো রাখা। এই ওস্তাদ আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার মাধ্যম। কি বলছি বলেন? আর যদি শুধু গাইড শরীফ থেকে হয় কি, তাহলে হেদায়েত আসবে না, কি আসবে না। এজন্য 7টা জিনিস। এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি? আর ইলমের এক নাম্বার হলো, ইলমের এক নাম্বার হলো নুরানি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলে। এটা হলো ইলমের সূতিকাঘাত, ইলমের প্রাথমিক শিক্ষা। ইলমের প্রাথমিক শিক্ষা কি? আপনার বাচ্চার জন্মের 6 বছর বয়সে, 7 বছর বয়সে আপনি আপনার সন্তানকে, ছেলেকে, মেয়েকে, আপনি যে টার্গেটেই করেন না পৃথিবীতে, আপনি আগে কোনো ভালো নুরানি মাদ্রাসায় তাকে দিয়ে দেন। 3 বছরের জন্য তাকে এখানে দিয়ে দেন। পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পৌঁছুক, সে মুসলমান হয়ে জীবনযাপন করবে ইনশাআল্লাহ। সকালবেলা যদি শুটকির ভর্তা দিয়ে ভাত খায় তো সারাদিন মুরগি পোলাও কোরমা, লেকিন ঢেকুর শুটকির ভর্তার উঠে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর কি উঠে? কোরমা পোলাও কোথায় যেন হারিয়ে যায়। কিরে, এটা তো পেটের তলদেশে চলে গেছে, লেকিন এটা ঢেকুর উঠে কেন? আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা কারি বেলায়েত শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। বিখ্যাত মানুষ ছিলেন। তিনি যে এই জাতির জন্য কি পরিমাণ উপকার করেছেন, এই জাতির, তিনি যে জাতির কি খেদমত করেছেন, সুবহানাল্লাহ। তার প্রণীত শিক্ষা ব্যবস্থা, এই নুরানি শিক্ষা ব্যবস্থা, এটা তার প্রণয়ন, তার প্রণীত, আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে, সারা পৃথিবীতে। তাদের কাছে শুধু প্রশিক্ষক আছে, 20 লক্ষের উপরে প্রশিক্ষক আছে, শুধু প্রশিক্ষক 20 লাখের উপরে আছে। কি পরিমাণ কবুল করছেন আল্লাহ তাআলা এই শিক্ষা ব্যবস্থা। কারি বেলায়েত শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি চাঁদপুর এক ছোট্ট মাদ্রাসায় পড়াইতেন, জাফরাবাদ মাদ্রাসা, আর চাঁদপুর পুরান বাজারে একটা ছোট্ট মসজিদে ইনি ইমামতি করতেন। ওই ছোট্ট মসজিদেই তিনি নুরানি মক্তব শুরু করেন। মসজিদে মসজিদে মক্তব আছে না, এই মক্তব শুরু করেন। মক্তব শুরু করতে গিয়া তিনি ভাবলেন যে বাচ্চাদের, সব বাচ্চাদের সমান তালে উপকার হয় না। এর উপরে তিনি গবেষণা শুরু করলেন। এই গবেষণা করতে করতে এই নুরানি পদ্ধতির শিক্ষা ব্যবস্থাটা আল্লাহ তাআলাকে ঢেলে দেন।
শেষ পর্যন্ত তিনি হযরত হাফিজি হুজুর রহমাউল্লাহর সঙ্গে উমরায় ছিলেন, হজে ছিলেন। হজের সফরে মুলতাজিমের পাশে তিনি হযরতকে বললেন, হযরত আমার জন্য একটু দোয়া করে দেন। তো হযরত বললেন, এর আগে হযরত বলেন যে আমি মক্কা শরীফে একটা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি একটা ফুলের বাগান, বিশাল বড় ফুলের বাগান, হাজার হাজার ফুল এখানে। তা আমি স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করি এই বাগানটা কার? বলে এটা কারি বেলায়েতের। দ্বিতীয় দিন আরও সুন্দর বাগান স্বপ্নে দেখি আমি, তৃতীয় দিন আরও সুন্দর বাগান স্বপ্নে দেখি আমি। পরে আমি হাফিজিকে বাইতুল্লাহতে জিজ্ঞেস করেছি, হযরত এই স্বপ্নের তাবিল কি? হযরত বললেন যে আল্লাহ তাআলা তোমাকে দিয়ে কোরআনের বাগান কায়েম করবে। কি ভাই? তো হযরত রহমতুল্লাহ আলাইহি একবার আমাকে বললেন, বাংলাদেশের কোনো জেলা বাকি নাই যে জেলাতে হযরতের নিজের জায়গা নাই। সুবহান, কি নাই? 2-4 একর, 2-4 একর, 2-4 শতক ন, টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। হযরত রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন, তাহলে আরো কারগুজারি শুনে, ছোট্ট একটা টিনের ঘর ছিল ওনার, ছোট্ট একটা টিনের ঘর, এই ঘরেই বিবি বাচ্চারা থাকতো। আমি ওই ঘরে গেছি, ওই টিনের ঘরেও আমি গেছি। হযরতের বিবি হলেন আমার শ্বশুরবাড়ির দিক থেকে নানি শাশুড়ি। তো আমাকে বলতেছেন, নাতি, এই ঘরের সামনে একটা বোম্বাই মরিচ গাছ আছিল। কি গাছ? হযরত মাদ্রাসা থেকেও বেতন নিতেন না, মসজিদ থেকেও বেতন নিতেন না, কিছুই ইনকাম সোর্স বলতে কিছু নেই, শুধু কোরআন নিয়ে আছে। তো আমি এখানে একটা বোম্বাই মরিচ গাছ লাগাইছি, এই বোম্বাই মরিচ গাছ থেকে বোম্বাই মরিচ ধরতো। আমি ভিক্ষুক মহিলাদেরকে এই বোম্বাই মরিচ দিয়ে দিতাম, তোমরা গ্রাম ভর বিক্রি করবা, পরের দিন এসে টাকা দিয়ে দিবা। তো এভাবে আমার সংসার চলতো। এই টাকা জমা করে করে আমি 90 টাকা জোগাড় করছিলাম। কত টাকা? হুজুরের হাতে আমি 90 টাকা তুলে দিছি। এ হলো মরিচ বেচা 90 টাকা জমা হয়েছে। হুজুর এই 90 টাকা দিয়ে এই বাড়ির সামনে যে জায়গাগুলো দেখতেছেন এই সব জায়গা 90 টাকা দিয়ে কিনছে। এখন ওখানে বড় মাদ্রাসা, সারা বছরের ওনাদের সব প্রশিক্ষণ ওখানে হয়। কি ভাই, কি বেচা টিয়া? এখন সব ছেলেদের আলাদা আলাদা গাড়ি, সব ছেলেদের ঢাকা আলাদা আলাদা বাড়ি। তো হুজুর একদিন আমাকে বলতেছেন, শুনো, আজকের মেডিকেল সায়েন্স কি বলে, কোনো বাচ্চাকে যদি জন্মের পরে 5 বছরের টিকা দেওয়া হয়, এই বাচ্চার ধনুষ্টঙ্কর হবে না, ডাক্তার কি বলে, ফোলিও হবে না, হাম হবে না, ইত্যাদি ইত্যাদি হবে না। বলে কোনো বাচ্চাকে যদি জন্মের 6, 7, 8, 7, 8, 9 কোরআনে কারীমের ডোজের টিকা দিয়ে দেওয়া হয়, 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না।
কি ভাই, কথাটা কি বললেন বলেন? এজন্য আপনার সন্তানকে এখনই সময়, আপনার সন্তান যে যে যোগ্যতাই থাকেন, যে যে মালের হাওয়ায় ভাসেন, আপনি আপনার সন্তানকে কোরআনে কারীম শিখান। বলেন না ইনশাআল্লাহ। আপনি আপনার সন্তানকে কি, গতকাল ঈদের দিন আমি লাকসাম এক ঘরে গেছি, ইনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ইনার ভাই হলেন ইঞ্জিনিয়ার, আরেক ভাই হলেন ঢাকা তেজগাঁও কলেজের প্রফেসর। ঘরে গেলাম, 5-6টা বাচ্চা, সব বাচ্চা মাদ্রাসায় পড়ে। ওই তেজগাঁও কলেজের প্রফেসরের ছেলেটা এবার দাওরা পড়ছে, 13তম স্ট্যান্ড করছে। ঢাকা ইউনিভার্সিটির ওনার ছেলেটা মেশকাত পড়ছে, ঢালকানগর থেকে 16তম না 17তম স্ট্যান্ড করছে। বাকিরা সব বিভিন্ন মাদ্রাসায় পড়ে। কি ভাই, আলম হুশিয়ারি নাম শুনছেন? আলম হুশিয়ারি যে আসতে কয়, এনে এক দোকান আছে যে দোকানে আলম হুশিয়ারির মাল নাই। একটা মাত্র ছেলে হাফেজ হইয়া এবার গাউসিয়া মার্কেটে তারাবি পড়েছে। সুবহানাল্লাহ বলে। মাল কত? আপনাকে লক্ষ্মীপুর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব ব্যবসায়ীর মাল যদি এক জায়গায় জমা করেন, তার একদিনের মাল তার থেকে বেশি। কি ভাই? কিন্তু একটু কয়টা টাকা হয়ে গেছে, ছেলেকে আর মাদ্রাসায় দেয় না, মেয়েটাকে মাদ্রাসায় দেয় না। তো পরে ছেলে আর মেয়েও 2-4 10 বছর পরে 20 বছর পরে গুড বাই দিয়ে thank you বাবা, গুড বাই। বলেন না, বলে না, বলে না, বলেন। দিন শিখান, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন, আপনার বাচ্চা হারাবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনার সন্তান কি, সে ইঞ্জিনিয়ার হবে, হারাবে না, প্রফেসর হবে, হারাবে না, ডাক্তার হবে, হারাবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পিএইচডি, কানাডায় পিএইচডি করবে, কিন্তু হারাবে না, কিন্তু হারাবে না। এজন্য আপনার সন্তানকে আপনি দিন শিখান, আপনার সন্তানকে বাঁচান। আপনার সন্তানকে বাঁচান, এর অর্থ আপনি নিজেকে বাঁচান। সেভ the himself, নিজেকে বাঁচান। বলেন, সন্তানকে বাঁচানোর অর্থ কি?
Faruk I am TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।